যেখানে ভাই বোন সেখানে আনন্দের বিস্ফোরণ। সবাই একসাথে হলে যেন ঘোরাঘুরি মিস করাই যাবে না। তার সাথে তো থাকছে ঝগড়াঝাটি free. Hello everyone, this is Bishu. আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব বাঁশখালী আমেনা পার্ক। আমরা ভাই বোন সবাই মিলে সুন্দর করে ডেকোরেশন করে বেরিয়ে পড়লাম বাঁশখালী আমেনা পার্ক যাওয়ার জন্য। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমরা ঘুরতে গিয়ে বিপদে পড়ে গেলাম। আমরা যে এত বড় একটা বিপদে পড়ে যাবো এটা জানতাম না। এতগুলো গাড়ি ভাড়া দিয়ে আমরা ওখানে না ঘুরে চলে আসলাম। পার্কে যাওয়ার রাস্তাটা ছিল ঠিক এরকম। রাস্তাটা এতটাই ভালো ছিল আমাদের গাড়িতে বসতেই হয় না। একবার চাঁদের দেশে পাঠিয়েছিল, একবার পৃথিবীতে পাঠিয়েছিল। মাঝপথে আমাদের নেমে যেতে হয়, কারণ আমরা আর রিক্সা চড়বো না। এখন আমরা BMW কার উঠবো, কারণ আমরা বড় লোক, আমরা তো আর রিক্সা চড়তে পারবো না। এই জন্য আমরা এখন BMW কারে উঠে পড়বো। পার্কটা এখনো উদ্বোধন করা হয় নাই, কিন্তু এত পরিমাণ মানুষ, এত পরিমাণ গাড়ি না দেখলেই বুঝতে পারবেন না। আমরা তো ওখানে গিয়ে পার্ক না ঘুরেই চলে আসলাম মানুষের জন্য শুধুমাত্র। পার্কটা একটু পাহাড়ের উপর। এই যে আমাদের আমেনা পার্ক। এই পার্কে এমন কি আছে দেখার জন্য সবাই চলে এসেছে। এত মানুষ হবে জানলে আমি আর নিজেও আসতাম না। দেখে মনে হচ্ছে কি ফ্রিতে বিরিয়ানি এখানে দেওয়া হচ্ছে, এত মানুষ এই পার্ক দেখার জন্য গিয়েছিল।
সবাই আমেনা পার্ক ঘুরে চলে যাচ্ছে এখন।
এদিকে একটা কত বড় গাছটা আছে, এখানে এদিকে গাছটা একটা আছে, যে একটু দেখাও।
আমরা তো ঢুকিয়ে নাই আমার সাথে কি আমার শত্রু আছে?
এখানে
সিদি সিদি বলবে যে আমেনা পার্ক দেখতে কেমন ছিল সিদি?
আমি ঢুকে
একেবারে টেস্টি।
যেহেতু আমরা পার্কে প্রবেশ করলাম না, সেজন্য ভাই বোন সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। আমরা এখন কি খাবো বুঝতে পারতেছি না। দাদা আমাদেরকে বলেছিল তোদেরকে খাওয়াবো কিন্তু বিলটা আমি দিব না, তোদেরকে সবাইকে দেখতে দুইতে দিয়ে চলে আসবো আমি। এই জন্য আমরা কেউ খাবারটা অর্ডার করতে পারতেছি না। তারপর দাদা নিজে থেকে অর্ডার দিলে, যেহেতু বিলটা দাদাই দিবে সেজন্য দাদাই অর্ডার করছিল।
আজকে হচ্ছে চিকেন চাপ দিয়ে 140 টাকা করে, যত টাকা আসবে সবগুলো আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর কি তোমরা সবাই খাবে।
ঠিক আছে তাহলে। খাবার সামনে আসতে না আসতে খাবার শেষ হয়ে গেল। এখন আমাদের সবার প্লেট ধোয়ার পালা। আমরা এখন কেউ বিল দিতে পারবো না যতক্ষণ না দাদা বিল দিচ্ছে। এখন আমাদের কারো কাছে দেওয়ার মতো টাকা নাই, হয়তো প্লেট এগুলো ধুইতে হবে।
আমি এখান থেকে মুছে দিচ্ছি। আমি গ্লাসগুলো ধুয়ে দিব, গ্লাসগুলো একটু ধুয়ে দিই।
আমি পাটিটা ধুয়ে দিব, আমি
যে যেটা পারো ধুয়ে চলে যায়। আসো, এখন টিস্যু গুলো নিয়ে চলে যাবো।
এই সবাই লেগে লেগে মুছে ফেলো। এখানে একটু খাই ফেলো।
যেহেতু হচ্ছে আমরা খাইছি, টাকাও দিছি, এখন টিস্যু গুলো ছিঁড়ে ফেলার পালা।
ভালো বেলুন পানি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি। এখন আমাদের ছোট ভাই আমাদেরকে আইসক্রিম কিনে দিবে সবাইকে। তারপর আমরা সবাইকে এক এক করে চকবার আইসক্রিম খেয়েছিলাম। আজকের দিনটা অনেক সুন্দর ছিল। আমরা সবাই মিলে ঘুরছি ফিরছি খাইছি, ভাই বোনরা অনেক আনন্দ করেছি। আর ভাই বোন যেখানে থাকবে সেখানে তো ঝগড়া হবে হবে। ঝগড়া হবে না এমন কোনো ভাই বোন আছে বলে আমার মনে হয় না। কোনো না কোনো কারণে ঝগড়া লেগেই থাকবে। আমি যতবার বাড়িতে যাই না কেন আমার ভাইয়ের সাথে ঝগড়া হবে হবে। ও তো আমাকে একদম বলে দেয় তুই বাড়িতে আসবি না। যতবার আমি বাড়িতে যাবো ওর সাথে ঝগড়া হয়। এই জন্য সামান্য একটা পেন্সিল নিয়ে পর্যন্ত আমাদের মধ্যে ঝগড়া হয়। আর খাবার নিয়ে তো ঝগড়া হবেই হবে। যতবার কোনো একটা খাবার আনবে ততবারই ঝগড়া আমাদের মধ্যে। আমি জানি না আমার মতো আর কে কে আছে ভাইয়ের সাথে ঝগড়া করে, বোনের সাথে ঝগড়া করে। আমি যেমন আমার ভাইও তেমন, দুইজনে প্রচুর প্রচুর ঝগড়া করি। আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে।